আফগানিস্তানে ইমারত সরকারের আড়াই বছর পেরিয়ে গেলেও এখনও বিস্ময়ের ঘোর কাটেনি পশ্চিমা বিশ্বের। এর মধ্যেই নতুন করে এমন কিছু তথ্য সামনে এসেছে যাতে বিশ্ববাসীর বিস্ময়ে নতুন মাত্রা যোগ হয়েছে। সম্প্রতি বেলজিয়ামের ইন্টারন্যাশনাল টেস্ট ইনস্টিটিউটের ল্যাব টেস্টে আফগানিস্তানের জাফরান সারা বিশ্বে প্রথম স্থান অর্জন করেছে। ইমারত সরকার ক্ষমতায় এসেই আফিম চাষ নিষিদ্ধ করায় ধারণা করা হয়েছিল এতে তারা হয়তো বড় রকম লোকসানে পড়বে, কিন্তু ইমারতের পরিকল্পনায় ছিল ভিন্ন কিছু। তারা আফিমের খালি জায়গায় আফিম থেকেও বহুগুণ মূল্যবান জাফরান চাষ শুরু করেছে। আগেও আফগান জাফরানের সুখ্যাতি সারা বিশ্বে ছিল, কিন্তু আফিমের খালি জায়গায় জাফরান চাষের কারণে উৎপাদনের পরিমাণ ও কোয়ালিটি বহুগুণ বৃদ্ধি পেয়েছে। গত আট মাসে ভারত, স্পেন ও সৌদি আরবের মতো দেশে ত্রিশ হাজার কিলো জাফরান রপ্তানি করা হয়েছে। এছাড়া চলতি বছরের ডিসেম্বর নাগাদ পঞ্চাশ টন জাফরান উত্তোলন করা যাবে বলে ধারণা করা হচ্ছে। এভাবে জাফরান চাষে বিপ্লব ঘটিয়ে আফগানিস্তানের জাফরান এখন সারা বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে। ইমারত সরকারের সাম্প্রতিক আরেকটি চমক হচ্ছে ঘরে বসিয়ে আফগান মহিলাদের বেতন দেয়া। আগের সেকুলার সরকারের আমলে যেসব মহিলা সরকারি বিভিন্ন সেক্টরে চাকুরি করত, ইমারত সরকার ক্ষমতায় এসে তাদেরকে বাড়ি ফিরে যাওয়ার নির্দেশ দেয় এবং তখন থেকেই তাদেরকে পাঁচ হাজার আফগানি ভাতা দেয়া হতো। সম্প্রতি সেই ভাতার পরিমাণ আরো বৃদ্ধি করে বর্তমানে সাড়ে সাত হাজারে উন্নীত করা হয়েছে, বাংলায় যার পরিমাণ প্রায় বারো হাজার টাকা। ইমারত সরকার ক্ষমতায় আসতেই মার্কিন ফেডারেল ব্যাংক আফগানিস্তানের দশ বিলিয়ন ডলার আটকে দেয়। অপরদিকে সাবেক চাটুকার প্রেসিডেন্ট আশরাফ ঘানি বিপুল সম্পদ নিয়ে তাজিকিস্তান পালিয়ে যায়। এমনকি শত শত কোটি ডলারের বিদেশি ত্রাণ সাহায্য বন্ধ হয়ে যায়। এত কিছুর পরেও ইমারত সরকারের সুশাসন আর কৌশলী অর্থনীতির কারণে আফগান জনগণকে না খেয়ে থাকতে হয়নি। শূন্য কোষাগার থেকে যাত্রা শুরু করে আজকে তারা এমন এক অবস্থায় এসেছে যে মহিলাদের ঘরে বসিয়ে রেখে দশ বারো হাজার টাকা করে ভাতা দিচ্ছে, যেটা বিশ্বের অন্য কোনো দেশের সরকার কল্পনাও করতে পারে না। এছাড়াও ইমারত সরকারের অন্যতম কিছু চমক হচ্ছে আফগান মুদ্রা গত বছর সারা বিশ্বে প্রথম স্থান অর্জন করেছে। চলতি বছরেও এই ধারা অব্যাহত থাকবে বলে আভাস পাওয়া যাচ্ছে। ফল ও জুস রপ্তানিতে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে গিয়েছে। এমনকি ইউরোপ, আমেরিকার পাশাপাশি বাংলাদেশেও সমান তালে বিক্রি হচ্ছে আফগানিস্তানের পামির কোলা এবং সাফা কোলা। কৃষিতে আরও সাফল্যের জন্য দুইশো পঁচাশি কিলোমিটার লম্বা কুশতেপা খাল খনন করা হচ্ছে, যাকে বর্তমান পৃথিবীর বিস্ময়কর এক উদ্যোগ বলে বিবেচনা করা হচ্ছে।
চীন, রাশিয়ার মতো পরাশক্তির সাথে তেল, গ্যাস, পান্না, লিথিয়ামের মতো মহামূল্যবান খনিজ সম্পদও উত্তোলন করা হচ্ছে। সব মিলিয়ে ইমারত সরকারের বিস্ময়কর অর্থনীতি, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স আর দুঃসাহসী কিছু সিদ্ধান্তের কারণে বিধ্বস্ত অবস্থা থেকে আফগানিস্তান রাতারাতি পৃথিবীর সবচাইতে দ্রুত উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছে। মূলত আল্লাহর বিধান মতো যারা শাসন করে, যারা পৃথিবীর বুকে আল্লাহর আইন বাস্তবায়ন করে, তাদের অগ্রযাত্রা ঠেকানোর সাধ্য কারোই নেই।